কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো,
জীবন্ত লাশ কোথায় থাকে? কিন্তু মেডিকেলে, মেডিকেল সায়েন্সের টার্মে ভেন্টিলেশনে থাকে, কিন্তু উনি ভেন্টিলেশনে না থেকে বাইরে কি করছেন?
পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি সিপিএমের আমলে। মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসেছি।
গোড় সব বামফ্রন্টের আমলে ভেঙে গুঁড়িয়ে দেয়, তাহলে মুখ্যমন্ত্রী তো প্রতিবন্ধী। তাহলে প্রতিবন্ধী লোক, প্রতিবন্ধী আমরা মুখ্যমন্ত্রী করেছি।
হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে, আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
মমতা খালা, মমতা আপা, তোমার ব্রেনটা একটু আমার হাইকোর্টে দিয়ে যাবে? হ্যাঁ, আমরা একটু চালিয়ে দেখতাম যে আমরা হাঁটি, হাঁটলে যদি ব্রেনটা চলে, তাহলে আমরা অভয়াকাণ্ডের যে বিচারটা হচ্ছে শিয়ালদা কোর্টে একটু পাঠিয়ে দিই, যে ব্রেনটা একটু ওখানে যাতে চলে, যাতে অভয়াকাণ্ডর বিচারককে যে বিচারটা যেন সুবিচার পায়।
হয়তো অনেক টাকা ইনকাম করলেন, হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকাটা কে খাবে?
আরে বাপ রে বাপ, ভূতের নামে রাম নাম। আমার সোনা বৌদিকে বোঝাতে পারছে না যে হার্ট অ্যাটাক করলেই তো মরে যাবে, কেন সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ছিস বিমানবন্দরে, আমার পুলিশ গিয়ে ছাড়িয়ে আনতে হচ্ছে।
মনের দরজাটা খোলা রাখতে হবে। ঘর আপনি তালা দিয়ে বন্ধ করতে পারেন, মনটাকে কি বন্ধ করতে পারেন?
আরে মুখ্যমন্ত্রী, মনুষ্যত্বের দরজা তো তোমার আগে খোলা দরকার।
দু বছর এমের যে ক্লাস থাকে, আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে। আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি। আমি যখন এলএলবিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি।
লুকিয়ে লুকিয়ে, তাহলে তুমি যখন এমপি হলে তা লুকিয়ে লুকিয়ে এমপি হয়েছিলে নাকি? তুমি সাতবারের এমপি হয়েছিলে, লুকিয়ে লুকিয়ে হয়েছিলে নাকি? হ্যাঁ, মানুষের পড়াশোনার ক্ষেত্রে কেউ লুকিয়ে লুকিয়ে করে নাকি?
মুখ্যমন্ত্রী বলছেন বাম আমলে আমাকে মেরে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, কার্যত হাড়গোড়, আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ, কথা বলবো, কি বলবেন?
মুখ্যমন্ত্রী যদি হাড়গোড় সব বামফ্রন্টের আমলে ভেঙে গুঁড়িয়ে দেয়, তাহলে মুখ্যমন্ত্রী তো প্রতিবন্ধী। তাহলে প্রতিবন্ধী লোক, প্রতিবন্ধী আমরা মুখ্যমন্ত্রী করেছি। হ্যাঁ, প্রতিবন্ধী মুখ্যমন্ত্রী। তা প্রতিবন্ধী কোটা, প্রতিবন্ধীর একটা কোটা আছে, তা উনি কি সেই কোটাতে কিছু ভোগটোগ করছেন নাকি? হ্যাঁ, হাড় গোড় ভেঙে ঘুরেছি।
আরে ভেন্টিলেশনে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে আমরা শুনি, বা মেডিকেল টার্মে আছে যে যে রুগীর জীবন চলে যাওয়ার মুহূর্ত তাকে ভেন্টিলেশনে দেয়। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী ভেন্টিলেশনে থাকার কথা, তিনি খোলা ময়দানে আকাশে কি করে আছে? এ তো অবাক কাণ্ড। সায়েন্স ফেল হয়ে যাবে, মেডিকেল সায়েন্স ফেল হয়ে যাবে। মুখ্যমন্ত্রী যেভাবে কথা বলছে, জীবন্ত লাশ, জীবন্ত লাশ কোথায় থাকে? কিন্তু মেডিকেলে, মেডিকেল সায়েন্সের টার্মে ভেন্টিলেশনে থাকে, তিনি উনি ভেন্টিলেশনে না থেকে বাইরে কি করছেন? হ্যাঁ, জীবন্ত লাশ। তাহলে জীবন্ত লাশকে আমরা মুখ্যমন্ত্রী করেছি, জীবন্ত লাশ। আজকে বিভিন্ন জায়গায় লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, জীবন্ত লাশ। রেড রোডে নামাজে গিয়ে বলছে আল্লাহ আমিন, আল্লাহ আকবার। আবার পুজোর সময় বলে আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, যা দেবী সর্বভূতেশ্বরী। আবার জীবন্ত লাশ, এপাং ওপাং ধপাং কবিতা লিখছে, জীবন্ত লাশ, ছবি আঁকছে। যে ছবি কেনে সেই ছবি আবার বিক্রি হয় কোটি টাকায়, যে কেনে সে আবার জেলে যায়। অবাক কাণ্ড। এ তো মিউজিয়ামে দিতে হবে, এ তো মিউজিয়ামে পাঠাতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন আমি যখন হাঁটি আমার ব্রেন তখন হাঁটে, আমি না চললে আমার ব্রেন চলে না।
উনি না চললে ওনার ব্রেন চলে না। সত্যি অবাক কাণ্ড। আমরা ছোটবেলায় অবাক জলপান বলে একটা কবিতা শুনেছিলাম, এ তো অবাক কাণ্ড। মুখ্যমন্ত্রী উনি হাঁটলে ওনার ব্রেন হাঁটে। মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তোমার ব্রেনটা একটু আমার হাইকোর্টে দিয়ে যাবে? হ্যাঁ, আমরা একটু চালিয়ে দেখতাম যে আমরা হাঁটি, হাঁটলে যদি ব্রেনটা চলে, তাহলে আমরা অভয়াকাণ্ডের যে বিচারটা হচ্ছে শিয়ালদা কোর্টে একটু পাঠিয়ে দিই, যে ব্রেনটা একটু ওখানে যাতে চলে, যাতে অভয়াকাণ্ডর বিচারককে যে বিচারটা যেন সুবিচার পায়, এটা আমরা চেষ্টা করে দেখতে পারি।
মুখ্যমন্ত্রী বলছেন যে এত টাকা পয়সা কি হবে, হার্ট অ্যাটাক হয়ে গেলে তো সব রেখে দিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ, ভূতের নামে রাম নাম। নোট করো মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা ব্যানার্জি, অভিষেকের মা, ও সরি পিসি, উনি তো মাই হয়নি।
আজকে তুমি যে কথাটা বলছো সেই কথাটার পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই বাংলার মানুষকে, আজকে তুমি যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছো সেই চেয়ারে বসে আজকে অভয়ার বিচার, আমরা কালো কোট, আমাদের কর্তব্য আছে তার বিচার পাওয়ানোর। যারা ঘরে মা বোন আছে, প্রত্যেকেরই ঘরে মা বোন আছে, সেই মা বোনদেরও দায় আছে, জনতার দায় আছে। তুমি যদি প্রকৃত প্রকৃতভাবে এত টাকা পয়সার হার্ট অ্যাটাক করলে যদি মরে যায়, তাহলে তোমার অভিষেক ব্যানার্জি, তোমার আলালের ঘরের দুলাল, যাকে তুমি প্যারাশুটে করে দিল্লি থেকে নামিয়ে নিয়ে এসে সোমেন মিত্রের জায়গায় ডায়মন্ড হারবারে ঢুকিয়ে দিলে, জিতিয়ে দিলে, তার বিশাল বড় বাড়ি, সে বাড়িতে লিফট চলছে, সে বাড়িতে ঝাড়বাতি আসছে। তোমার ভাই কার্তিক নীল সাদা রঙের ডিলার, তোমার আর এক ভাই সেও বড়। আজকে তোমার ফ্যামিলিতে মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, তোমার পরিবারকে বোঝাতে পারছো না, তোমার সোনা বৌদিকে বোঝাতে পারছো না যে হার্ট অ্যাটাক করলেই তো মরে যাবে, কেন সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ছিস বিমানবন্দরে, আমার পুলিশ গিয়ে ছাড়িয়ে আনতে হচ্ছে। অর্থাৎ নিজের বেলায় হাঁটু সিটি, পরের বেলায় দাঁত কপাটি।
সম্পত্তি কি হবে, মনুষ্যত্বটাই বড়, মনুষ্যত্ব মনের দরজা খুলে রাখুন।
আরে মুখ্যমন্ত্রী, মনুষ্যত্বের দরজা তো তোমার আগে খোলা দরকার। বাংলার মানুষের খোলার জন্য তুমি মুখ্যমন্ত্রী, তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী। তোমার রাজত্বে আজকে তোমার দলের, অন্য দল ছেড়ে দিন, পয়লা জানুয়ারি তুমি দল প্রতিষ্ঠাতা করেছিলে, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ প্রথম দিন, বৎসরের প্রথম দিন তোমার দলের তোমার দলের শওকত মোল্লা, পাল্টুমাল আর আদি আরাবুল দুজনে পেটাপিটি হচ্ছে, মোচা মানে মোচা মানে লড়াই হচ্ছে, লোহে সে লোহে কাটতায়, কাটছে লোহে নেই কাটতায়। আজকে তোমার আদরের শিক্ষামন্ত্রী জেল খাটছে, তার ঘনিষ্ঠ অপা, তার বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল, কি বলবে? জবাব তোমাকে দিতে হবে। তোমার খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী তো আলী আফজাল চাঁদ করেনি, খাদ্যমন্ত্রী তো তুমি করেছিলে। তা খাদ্যমন্ত্রী বালু, সেই বালু আজকে জেল খাটছে। তোমার চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, অক্সিজেন কম যায়, সেও জেল খেটে এলো। আজকে একটা বাংলায় কথা আছে যে গোয়ালাদের আশি বছরে বুদ্ধি হয়, তারপরে নাকি বুদ্ধি খোলে। তোমার তো দেখছি সত্তর বছরেই এখন বোধগম্য হচ্ছে। অর্থাৎ অর্থাৎ মহাত্মা গান্ধী কোনোদিন কোনোদিন জীবনে রাম নাম উচ্চারণ করেনি, মরে যাবার সময় ঠিক মৃত্যুর পাককালে বলছে হে রাম, অর্থাৎ মৃত্যুর পাককালে রামকে মনে পড়ছে। আজকে মমতা ব্যানার্জির মনে পড়ছে যে মনুষ্যত্বটাই বড়, টাকা পয়সা নিয়ে যেতে পারবে না। নোট করো মুখ্যমন্ত্রী, তোমার আমলে যে পাপ তুমি করেছো, পাপ বাপকে ছাড়ে না, তাই তোমাকেও ভগবান ছাড়বে না। অভয়াকাণ্ডের হত্যাকারী দায়ী একমাত্র মাথা তুমি, গরু চোরের মাথা তুমি, বালি চোরের মাথা তুমি। আজকে বাংলার বুকে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, বাংলার মানুষরা যে বেকারত্ব জ্বালায় ভুগছে, বাংলার বুকে শিক্ষিত যে ছেলেরা আজকে চাকরি পাচ্ছে না, আজকে তোমার আমলে মেধাবী ছাত্র ছাত্রীরা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, আর টাকার বিনিময়ে তুমি চাকরি দিয়েছো। লজ্জা করে না তোমার দলের, তোমার সরকারি কর্মচারী?
আমার সত্তর বছর বয়স নয়, আমার আর বাড়ানো ছিল।
না উনার বায়ো কি তায়ো, মা বলে আরো বড় কম, একবারে কচি খুকি।
মুখ্যমন্ত্রী বলছেন না, আমি বাম আমলে লুকিয়ে লুকিয়ে আমাকে এম এ করতে হয়েছে, এল এল বি করতে হয়েছে, কারণ ওরা আমাকে মেরে ফেলতো, পরিচয় গোপন করে করতে হয়েছে।
আরে উনি তো করতেন কংগ্রেস, উনি ছিলেন কংগ্রেসের যুব কংগ্রেসের নেত্রী। মমতা ব্যানার্জি, তোমার ছাত্র জীবনের কাহানি আমি শুধু ট্রেলারটা দেখাচ্ছি, পিকচার আবি বাকি হ্যায়। তুমি যখন সুব্রত মুখার্জির হাজরা ল কলেজের সামনে তার গাড়ির বেনেটে উঠে তুমি যখন কোমর বেঁধে নাচানাচি করেছিলে, সেদিনকে সুব্রত মুখার্জি চোখে তুমি পড়েছিলে। সুব্রত মুখার্জি তোমাকে কংগ্রেসে যোগদান করেছিল। তারপরে যাদবপুর কেন্দ্রে সোমনাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তোমাকে দাঁড় করিয়ে জিতিয়েছিল। জেতার পরে তুমি সাংসদ হয়েছিলে, তুমি কংগ্রেসের দয়ায় তুমি মন্ত্রী হয়েছিলে। তুমিই তো বলো আমি সাতবারের এমপি, তুমিই তো বলো ক্রীড়ামন্ত্রী হয়েছিলে। তার
এমপি
let me finish. তারপরে তুমি কবে এম এ করলে, কবে এলএলবি করলে, তাতে কার কি যায় আসে? আরে মানুষের ডিগ্রিটা হচ্ছে, আমরা আমরাও ডিগ্রি করেছি
বলছে প্রাণ ভয়ে লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে,
লুকিয়ে লুকিয়ে। তাহলে তুমি যখন এমপি হলে, তাহলে লুকিয়ে লুকিয়ে এমপি হয়েছিলে নাকি? তুমি সাতবারের এমপি হয়েছিলে, লুকিয়ে লুকিয়ে হয়েছিলে নাকি? হ্যাঁ, মানুষের পড়াশোনার ক্ষেত্রে কেউ লুকিয়ে লুকিয়ে করে নাকি?
বলছে পরিচয় গোপন করতে হয়েছে, নাহলে সিপিএম খুন করে দেবে।
আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, সিপিএম খুন করে দেবে। তুমি এত বড় তখন নেত্রী ছিলে না, তুমি তো অগ্নিকন্যা ছিলে, অগ্নিকন্যা। তো অগ্নিকন্যাকে আবার চুপি চুপি লুকিয়ে লুকিয়ে এম এ করতে হয় নাকি? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে এলএলবি করতে হয় নাকি? এই যে মিথ্যে কথা, অর্থাৎ বাংলার বুকে উনি নামের পাশে লিখতেন ডক্টরেট, তাহলে এটা বললেন না কেন যে আমি লুকিয়ে লুকিয়ে ডক্টরেট করেছি, কিন্তু সেই ডক্টরেটটা ভুয়ো ছিল, সেটা উঠে গেল। আবার লুকিয়ে লুকিয়ে সততার প্রতীক করেছিলাম, উঠে গেল, আমি নামের পাশে লিখতাম। আমি লুকিয়ে লুকিয়ে অগ্নিকন্যা হয়েছিলাম, উঠে গেল। নট করে মুখ্যমন্ত্রী, তুমি এই বাংলার বুকে ডানকুনিতে যখন সিঙ্গুরে ঢুকছিলে, বামফ্রন্টের পুলিশ আটকে দিল, তুমি ভারতের সংবিধান হাতে করে নিয়ে তুমি বিধানসভা ভাঙচুর করেছিলে। পুরো বিধান, যে বিধানসভাতে আজকে তুমি এসে বসছো, সেই বিধানসভাটা ভেঙে চুরমার করে দিয়েছিলে সংবিধান হাতে করে, সংবিধান হাতে করে তুমি ভাঙচুর করেছিলে। তোমার কাছে আজকে সব লুকিয়ে লুকিয়ে হচ্ছে না? হ্যাঁ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ ডাইনি মুখ্যমন্ত্রী।